আসসালামু আলাইকুম। গতকালকে আমি একটা ভিডিও পোস্ট করছিলাম, যেটাতে একটা জাস্ট ছোটোখাটো কম্পিটিশনের মতো করছিলাম যে বাংলাদেশে আসলে হিট কীরকম আর ইংল্যান্ডে ঠান্ডা কীরকম। দুটাই অতিরিক্ত। এখানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, বাংলাদেশে প্রচণ্ড পরিমাণে গরম, দুইটাই একটা আনইভেন ডিস্ট্রিবিউশনের মতো আর কি, আনফেয়ার বা আনইভেন। তো আমি যখন ভিডিওতে বাংলাদেশে আমার ফ্রেন্ড বা রিলেটিভসের সাথে কথা বলি আমার রুমে বসে, তো দেখা যায় যে আমাদের রুমে কোনো সিলিং ফ্যান নাই। ইংল্যান্ডের অনেক বাড়িতেই, বেশিরভাগ ঘর বাড়িতেই সিলিং ফ্যান থাকে না। এই সিলিং ফ্যান না থাকার কারণে যখন তারা দেখে, যে জিজ্ঞেস করে যে কী ব্যাপার তোমাদের বাসায় কোনো ফ্যান ট্যান নাই, তো আমি বলি যে না, আসলে আমাদের টাকা পয়সা নাই তো, তাই বাসার মধ্যে সিলিং ফ্যান ট্যান লাগাই না। তো বিষয়টা হচ্ছে আসলে এরকম, এখানে এত পরিমাণে ঠান্ডা থাকে সারা বছর, 2-3টা মাস হয়তো বা বছরে আমরা একটুখানি মানে গরম ওয়েদার পড়ে। তো এই গরম ওয়েদারে ওই ধরনের ফ্যান আসলে প্রয়োজন হয় না এবং বেশিরভাগ ঘর বাড়িতেই ফ্যান জিনিসটা নাই। যেমন বাংলাদেশের ঘরে ঘরে সিলিং ফ্যান আছে, কিন্তু সেন্ট্রাল হিটিং বা ইলেকট্রিক্যাল হিটিং এটা বাংলাদেশে নাই। ব্যাপারটা হচ্ছে এরকম, কারণ বাংলাদেশ হচ্ছে একটা গরমের দেশ। তো গরমের দেশে তো কারো ঘরে সেন্ট্রাল হিটিং মানে যে গ্যাস দিয়ে চলে ঘর গরম করার জন্য যে হিটিংগুলো, কিংবা ইলেকট্রিক হিটার, এই ধরনের কোনো কিছু নাই। আবার এদেশে আমাদের ঘরে অনেকের ঘরে বেড হিটার আছে, এক ধরনের ব্ল্যাঙ্কেট, যেটা ইলেকট্রিক ব্ল্যাঙ্কেট। শোয়ার আগে আপনি মনে করেন অন করে দিলে আপনি যখন শুতে যাবেন দেখবেন বিছানাটা খুব গরম থাকে। আবার পাশে দিয়ে প্রত্যেকটা রুমেই একটা করে হিটিং থাকে, সেন্ট্রাল হিটিং, যেটা গ্যাসের মাধ্যমে চলে। ওটা আপনার যখন প্রয়োজন হবে আপনি চালু করে রাখলেন, ঠিক বাংলাদেশের ফ্যানের মতো যখন আপনার প্রয়োজন পড়বে আপনি ফ্যান কিংবা এয়ার কন্ডিশন চালু রাখবেন। এখন এটা হচ্ছে দুই দেশের মধ্যে পার্থক্য। আমাদের দেশে আমরা, বাংলাদেশে আমরা গরমে থাকতে পারি না, এই দেশে ঠান্ডায় থাকতে পারি না। প্রয়োজন অনুযায়ী যার যে ব্যবস্থা আর কি। আমাদের দেশে ফ্যানের প্রয়োজন হয়, এদেশে তেমন সিলিং ফ্যানের প্রয়োজন হয় না কিংবা এয়ার কন্ডিশনের প্রয়োজন হয় না। প্রয়োজন হয় যেটা সেন্ট্রাল হিটিং। আর আমাদের দেশের রাস্তাঘাটগুলো খুব সুন্দর বর্তমানে, কিন্তু রাস্তার আশেপাশে কোনো গাছ নাই, সবুজের খুব অভাব, বিশেষ করে ঢাকা শহরে। রাস্তা বানানোর জন্য রাস্তার আশেপাশে যেই ধরনের মানে পুরাতন রাস্তাগুলোর আশেপাশে যে গাছগুলো ছিল সেগুলো কেটে ফেলে এখন নতুন রাস্তা করা হয়েছে। নতুন রাস্তাগুলো দেখতে খুবই সুন্দর, কিন্তু রাস্তার মধ্যেখানে কিংবা আশেপাশে কোনো গাছ তেমন দেখা যায় না। কিংবা বড় বড় যে হাইওয়েগুলো করা হয়েছে সেগুলোর পাশেও এখন আগে যেমন ঢাকা থেকে গ্রামের দিকে যেতে, চট্টগ্রাম, নোয়াখালী কিংবা সিলেটের দিকে যাইতে যেমন রাস্তার আশেপাশে দুধারে এমন বড় বড় গাছ থাকতো, রাতের বেলা সেই গাছগুলোর নিচ দিয়ে যাওয়ার সময় যখন ওই লাইট, বাসের লাইট ওই গাছের মধ্যে পড়তো, তখন মনে হতো যে একটা বিশাল টানেলের ভিতর দিয়ে যাচ্ছিলাম। কারণ ওই যে গাছের ডালপালার মধ্যে রিফ্লেক্ট পড়ে আর একটা মানে টানেলের মতো তৈরি হয়। তো এই জিনিসগুলো এখন খুব বেশি একটা নাই। আর ঢাকা শহরের যে অবস্থা, ঢাকা শহরের রাস্তার আশেপাশে কিংবা মধ্যখানে তো বড় গাছ তো দেখাই যায় না। বিশেষ করে মিরপুরে যখন আমি ফার্স্ট মুভ হই 2005-6 সালের দিকে, তখন মিরপুর 2 এর এলাকাটা খুবই সবুজ ছিল। রাস্তার দুই পাশে গাছ ছিল, অনেক রাস্তার মধ্যখানে গাছ ছিল। সেগুলো এখন আপনার 2011 সালের ওয়ার্ল্ড কাপের সময় অনেক রাস্তা চওড়া করার জন্য ওই গাছগুলো কেটে ফেলা হয়েছে, সেই গাছগুলো আর লাগানো হয়নি। এখন কেন গাছ নিয়ে কথা বলতেছি? গাছ নিয়ে কথা বলার কারণ হচ্ছে, কারণ ইংল্যান্ডে আপনি যখন <clears throat> মানে আমি যখন ড্রাইভিং করি তখন দেখি নতুন নতুন রাস্তাগুলো যখন তৈরি হয় না, ওই রাস্তা বড় করার জন্য তারা আশেপাশের যেই গাছগুলো থাকে সেগুলো যখন এই যে এই ধরনের আমার পিছনে যে গাছগুলো দেখতেছেন, এই ধরনের অনেক গাছ থাকে রাস্তার দুই পাশে। তো এগুলো যদি কোনো কারণে কাটা হয় রাস্তা চড়া করার জন্য কিংবা কোনো কনস্ট্রাকশনের জন্য যদি গাছ কাটা হয়, তাহলে তারা কি করে, কাজ শেষ হয়ে যাওয়ার পর ওই খালি জায়গাগুলোতে ছোট ছোট গাছ লাগিয়ে দেয়। কারণ এটা হচ্ছে ভবিষ্যৎ পরিকল্পনা। আপনার যে গাছটা ছিল আগে সেটা আপনি কেটে ফেলছেন আপনার প্রয়োজনে, এখন ভবিষ্যতে যদি আবার প্রয়োজন হয় গাছের, তখন সেই গাছটা আপনি কোথায় পাবেন? এই জন্য গাছ নতুন করে ছোট ছোট গাছ লাগায় দেয় এবং 6-7 বছর পরে দেখা যায় যে সেই গাছগুলো অনেক বড় হয়ে যায় এবং সেই আগের যে অবস্থা ছিল সেরকম একটা অবস্থানে চলে আসে। কিন্তু আমাদের দেশে যখন কোনো জায়গায় রাস্তা তৈরি করার জন্য, ঘরবাড়ি তৈরি করার জন্য কিংবা যে কোনো কিছু তৈরি করার জন্য যখন অতীতের অনেক বছরের পুরানো বড় বড় গাছগুলো কেটে ফেলা হয়, সেই গাছগুলো কেটে ফেলার পর আর নতুন করে গাছ লাগানো হয় না। অথচ একটা স্লোগান কিন্তু আমাদের দেশে চালু আছে, যদি একটা গাছ আপনি কেটে ফেলেন তাহলে তার বিনিময়ে 10টা গাছ আপনি লাগাবেন। এবং গাছ লাগানোটা একটা সোয়াবের কাজ। এটা আপনি যে কোনো সময় আপনি আপনার প্রয়োজনে কিংবা মানুষের প্রয়োজনে কিংবা প্রকৃতির প্রয়োজনে আপনি অবশ্যই গাছ লাগানো উচিত। কিন্তু আমাদের দেশে সেই চর্চাটা নাই। এখন অনেকেই বলে যে যেহেতু সোশ্যাল মিডিয়াতে এখন ফেসবুকে আমরা দেখতে পাচ্ছি যে সে গরমের এত বাজে অবস্থা, ভয়ানক অবস্থা, অনেক জায়গার সাথে কম্পারিজন করা হচ্ছে যে 2018 সালে এই জায়গাটাতে এতগুলো গাছ ছিল, টেম্পারেচার ছিল এরকম বা ছায়া ছিল, এখন ওই রাস্তাটাতে রাস্তার আশেপাশে কোনো গাছ নাই, যার কারণে এখন শুধু প্রখর রোদটাই দেখা যায়, কোনো ছায়া একেবারেই নাই। তো রাস্তা যখন তৈরি করা হয়েছিল সেই জায়গায় ওই ভবিষ্যতের জন্য গাছগুলো লাগানো হয়নি। ভবিষ্যতে যদি এখন গাছের প্রয়োজন হয় সেই গাছগুলো আপনি লাগাবেন, তখন আপনি গাছ পাবেন কোথায়? এখন রাস্তাঘাটগুলোও এমনভাবে তৈরি করা হয় যে রাস্তা তৈরি করার পরে আপনি যার কোথাও গাছ লাগাবেন সেই জায়গাটাও নাই। এখন যারা বলে যে গাছ লাগান, নতুন করে গাছ লাগান, পরামর্শটা ভালো, কিন্তু গাছ লাগানোর জন্য কি যথেষ্ট পরিমাণে জায়গা আছে? সেই জায়গাটাও তো তা কেউ রাখেনি। একটা পরিকল্পনার মধ্যে দিয়ে সব কিছু করতে হয়। যখন আপনি একটা রাস্তা তৈরি করবেন, সেখানে যদি আপনার কোনো কারণে গাছ কাটতে হয়, আবার যাতে নতুন করে কিছু গাছ আপনি লাগাতে পারেন সেই ব্যবস্থাটা, সেই জায়গাটুকু অ্যাটলিস্ট রাখা দরকার। তারপরেও যেহেতু নাই, যেখানেই আপনি পারবেন একটা গাছ লাগাবেন, গাছ লাগিয়ে দিবেন যতটুকু আপনার সামর্থ্যের মধ্যে আছে। গাছ লাগানোর পরেও তো কোনো নিশ্চয়তা নাই, গাছের কোনো নিরাপত্তা নাই, কারণ আপনি একটা ভালো গাছ লাগালেন খুব আশা নিয়ে, দেখা যাবে পরের দিন এসে সেই গাছটা আর আপনি ওখানে পাবেন না, গাছটা নিয়ে চলে গেছে। তাই বলে কি আপনি আপনার কাজটা করবেন না? আপনার দায়িত্বটা আপনি পালন করবেন। আপনি যদি পারেন, আপনার সামর্থ্যের ভিতরে থাকে, আপনি একটা দুইটা করে গাছ লাগাবেন, আজকে একটা, আগামী মাসে আরেকটা, এরকম করে একটু একটু করে গাছ লাগাইতে হবে। আমাদের দেশ আমাদেরকেই দেখাশোনা করতে হবে। আর এটা ভিডিওটা এই দেশের সাথে একটু কম্প্যারিজন করলাম, কারণ ভালো একটা দেশ, তারা সুপরিকল্পিতভাবে সব কিছু করে। যেটা বললাম যে রাস্তার দুই ধারে যদি গাছ তারা কোনো কারণে কেটে ফেলতে হয়, তারা নতুন করে গাছ লাগিয়ে দিয়ে যায় ভবিষ্যৎ প্রজন্মের জন্য, যেটা আমাদের দেশে এই চর্চাটা নাই। তো এই চর্চাটা থাকা উচিত। আর হ্যাঁ, আমাদের দেশে গরম আছে তাই আমাদের দেশে ফ্যান আছে, এই দেশে গরম নাই তাই এই দেশে ফ্যান নাই, এই দেশে ঠান্ডা আছে সেন্ট্রাল হিটিং আছে, আমাদের দেশে ঠান্ডা নাই তাই সেন্ট্রাল হিটিংয়ের প্রয়োজন হয় না। গতকালকের ভিডিওর সাথে আমার কাছে মনে হলো যে এইটুকু কথাটা একটু বলা উচিত। তাই সবাই ভিডিওটা দেখে থাকলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।